কারণ হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম ওনাদের যদি বিশুদ্ধ আকীদা না থাকে সে কোনোদিন সে মুসলমান হইতে পারবে না। ওনাদের আকীদা বিশুদ্ধ হলে তখন তারপরে মুসলমান হওয়া সম্ভব, এছাড়া সম্ভব না। সে তো সুপারিশ পাবে না, তাহলে কী করে ফায়দা লাভ করবে? যে আমরা একটা অকেজে বলি, এক ব্যক্তি এক মজলিসে ছিল, সে নিজেকে মোটামুটি দিনদার পরহেজগার দাবি করত। সেখানে উম্মুল সালেসা সিদ্দিক আলাইহিস সালাম ওনার বিরুদ্ধে এক লোক কিছু বলেছিল মজলিসে, সে কিন্তু প্রতিবাদ করে নাই। সে যখন মজলিসে চলে আসলো, ঘুমাইলো বাড়িতে, ঘুমে সে স্বপ্নে দেখতেছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওখানে তাশরিফ নিয়ে এনেছেন, বলছেন তাকে তুমি ওঠো, সে উঠছে। ওঠে বললেন যে তুমি যে মজলিসে গিয়েছিলে আজকে, সেখানে যে উম্মুল মুমিনিন আর সালিসা সিদ্দিক আলাইহিস সালাম ওনার সম্পর্কে চুচার কিলোগাল করা হলো, তুমি কেন জবাব দিলে না? ডক্টর কিন্তু মিথ্যা বললো যে আমার ক্ষমতা ছিল না, কিন্তু মিথ্যা বললে তুমি আজকে থেকে অন্ধ হয়ে যাবে। সত্যি সে অন্ধ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এখন দুনিয়ায় অন্ধ হয়ে গেল, পরকালে কি হবে সেটা তো রয়ে গেল। কাজে বিষয়গুলি কঠিন। এখন হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস ওনারা তেরো জন এবং উনি হচ্ছেন বারোতম, সানিয়া শাহ তো বারোতম, এবং উনি মিশরের সেই রাজবংশের উনি বিশেষ ব্যক্তিত্ব। কিন্তু ওনার সম্পর্কে কোনো চুচারা কিলোগাল করা এটা মুসলমানের কাজ নয়, ইমানের কাজ নয়। ওনার সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, ওনাকে মহব্বত করতে হবে, ওনার প্রতি বিশুদ্ধ আকীদা হস্তক্ষেপ পোষণ করতে হবে। আসলে বিশুদ্ধ আকীদার হস্তক্ষেপ সব জায়গায় এটা ফরজ আইন, এটা মনে রাখতে হবে। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যেন হাকিম আমাদেরকে হযরত উম্মাহাতুল মুমিন আলাইহিন্নাস সম্পর্কে বিশুদ্ধ আকীদা পোষণ করে, সর্বোচ্চ হোসন পোষণ করে ওনাদেরকে হাকিমভাবে মহব্বত করার জন্য তৌফিক দান করে।